নমস্কার। ঠিক এই কারণের জন্য পশ্চিমবঙ্গে অনেক রাজনীতিবিদই একটা কথা অনেকবারই বলে থাকেন, পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করিয়ে নিতে হয়। এখন ঘটনা হচ্ছে, যতদিন না পশ্চিমবঙ্গে বিজেপি লেঠেল বাহিনী, মাস্কেল বাহিনী তৈরি করতে না পারবে, ততদিন পশ্চিমবঙ্গে বিজেপির জেতার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। গতকাল পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে, এই ভোট দেখার পরে প্রত্যেকে বলছেন এই রকম নির্বাচন হওয়ার কি কোনো প্রয়োজন ছিল, এবং প্রত্যেকে এটাও জানেন যে এই রকম নির্বাচন হওয়ার পরে ফলাফলটা আসলে কি হতে যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে, তৃণমূলের অনেক কর্মী সমর্থক এখন এটাই বলবেন, বিজেপির মাঠে ময়দানে কোনো লোক, কর্মী, সমর্থক, ভোটার নেই, তাই আগে থেকে হেরে যাওয়ার ভয়ে এখন নানা অজুহাত খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা, তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে একটাই প্রশ্ন, বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবঙ্গে এর আগে বামফ্রন্ট জমানাতে বিরোধী নেত্রী ছিলেন, তখন তিনি যখন বিভিন্ন নির্বাচনের দিনে সাংবাদিক সম্মেলন করে কান্নাকাটি করে বলতেন বামফ্রন্টের হাড়মাদরা, তৃণমূলকে যারা ভোট দিতে চাইছে সেই সমস্ত সাধারণ জনগণকে ভোট দিতে দেয়নি, তখন সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কান্নাকাটিও কি মিথ্যা ছিল নাকি সত্যি ছিল? এখন ঘটনা হচ্ছে, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও যেভাবে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে এই যে কেন্দ্রীয় বাহিনীকে কাজে লাগিয়ে ভোট হচ্ছে, এটারও কিন্তু আর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা থাকছে না। তবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বও কেন যে এখনও নিশ্চুপ হয়ে আছে সেটাও কারুর মাথাতে যাচ্ছে না। তবে এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণও এই সমস্ত কিছু থেকে একেবারে দূরে সরে যাবে এবং যা কিছু চলছে সেটা তারা নীরব দর্শক হয়ে হতাশাগ্রস্ত হয়ে চুপচাপ দেখে যাবে। তাছাড়াই বা আর সাধারণ জনগণেরই বা কী করার থাকবে। গতকালকে পশ্চিমবঙ্গে এই চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের পরে এমনিতেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে জানিয়ে দিয়েছেন যে যেভাবে এতগুলি বুথের মধ্যে প্রায় একশোটিরও বেশি বুথে অবাধে ছাপ্পা চালিয়েছে তৃণমূল এবং যেভাবে ভোটে সন্ত্রাস করেছে, তাতে করে এই নির্বাচন যে তার পক্ষে জেতা সম্ভব নয়। পাশাপাশি তিনি সেই সমস্ত বুথগুলিতে যেমন পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন, একই সাথে তিনি বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হবে বলেও জানিয়েছেন। কিন্তু প্রশ্ন এটাও থেকে যাচ্ছে যে এই সমস্ত কিছু করেও আদৌ কি কোনো সমস্যার সমাধান হবে? তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা গতকালকে পশ্চিমবঙ্গে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছে এবং যেভাবে এই উপনির্বাচন হলো গতকালকে, এই বিষয়টিকে নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।